আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে সালোক সংশ্লেষণের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। উপস্থাপনায় আছি আমি Mohammad Kamruzzaman, প্রভাষক জীববিজ্ঞান, আমিনুর রহমান কলেজ, মোহাম্মদপুর, মাগুরা। আজকের এই পাঠ শেষে আমরা সালোক সংশ্লেষণের লিমিটিং ফ্যাক্টরের ভূমিকা ব্যাখ্যা করতে পারব এবং সালোক সংশ্লেষণের গুরুত্ব বর্ণনা করতে পারব। গত ক্লাসে আমরা সালোক সংশ্লেষণের ক্যালভিন এবং হ্যাসলাক চক্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেনের উৎস কী এবং সালোক সংশ্লেষণের লিমিটিং ফ্যাক্টরের ভূমিকা কী। এছাড়াও সালোক সংশ্লেষণের প্রভাবকসমূহ এবং সালোক সংশ্লেষণের গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে একটি বিক্রিয়া দেখতে পাচ্ছি। 6 অণু কার্বন ডাইঅক্সাইড 12 অণু পানির সাথে বিক্রিয়া করে 1 অণু গ্লুকোজ, 6 অণু অক্সিজেন এবং 6 অণু পানি তৈরি হয়। এক্ষেত্রে সূর্যালোক এবং ক্লোরোফিলের উপস্থিতি অপরিহার্য। এটি সালোক সংশ্লেষণের একটি সরলীকৃত বিক্রিয়া। এই বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি 6 অণু অক্সিজেন উৎপন্ন হচ্ছে। এখন এই অক্সিজেনের উৎস কার্বন ডাইঅক্সাইড নাকি পানি, সেটি নিয়ে বিজ্ঞানীদের মাঝে মতভেদ ছিল। অর্থাৎ সালোক সংশ্লেষণে যে অক্সিজেন উৎপন্ন হয় সেই অক্সিজেনের উৎস কোনটি, কার্বন ডাইঅক্সাইড নাকি পানি, সেই বিষয়ে কিছুটা মতভেদ ছিল। তো প্রথমে আমরা এই সম্পর্কে কিছু মতবাদ নিয়ে আলোচনা করব, যে মতবাদের মাধ্যমে এটি প্রমাণিত হয় যে সালোক সংশ্লেষণে নির্গত যে অক্সিজেন তার উৎস কার্বন ডাইঅক্সাইড নয়, পানি। প্রথমে আমরা যে বিক্রিয়াটি দেখব সেটি হচ্ছে হিল বিক্রিয়া।
বিজ্ঞানী রবিন হিল 1937 সালে সর্বপ্রথম প্রমাণ করেন যে সালোক সংশ্লেষণে নির্গত অক্সিজেন এর উৎস হলো পানি, কার্বন ডাইঅক্সাইড নয়। এই জন্য তিনি কি করলেন, কার্বন ডাইঅক্সাইডের অনুপস্থিতিতে ক্লোরোপ্লাস্ট, পানি এবং কিছু অজৈব জারক অর্থাৎ হাইড্রোজেন গ্রাহককে একত্রে আলোতে রেখে দিলেন। তো বিক্রিয়া শেষে দেখা গেল যে কার্বন ডাইঅক্সাইডের অনুপস্থিতিতে কোনো শর্করা সেখানে তৈরি হয়নি, কিন্তু অক্সিজেন নির্গত হয়। এক্ষেত্রে পানির হাইড্রোজেন অজৈব জারক অর্থাৎ হাইড্রোজেন গ্রাহককে বিজারিত করে এবং অক্সিজেন নির্গত হয়। হিলের এই পরীক্ষা থেকে প্রমাণিত হয় যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে অক্সিজেন নির্গত হয় তার উৎস কার্বন ডাইঅক্সাইড নয়, তার উৎস হলো পানি। এরপর ভ্যান নিল এর পরীক্ষার মাধ্যমে এই বিষয়টি আরও স্পষ্ট হয়। ভ্যান নিল সালফার অর্থাৎ সালফারের সাথে হাইড্রোজেনের যে যৌগ অর্থাৎ হাইড্রোজেন সালফাইড গ্যাস, এই গ্যাসের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া ঘটান ব্যাকটেরিয়ার দেহে, এবং এক্ষেত্রে তিনি পানির পরিবর্তে যেহেতু হাইড্রোজেন সালফাইড গ্যাস ব্যবহার করেন, অতএব কোনো অক্সিজেন সেখানে নির্গত হয় না, তবে সালফার অণু নির্গত হয়। কাজেই পরোক্ষভাবে এটা প্রমাণিত হয় যে সালোক সংশ্লেষণে যে অক্সিজেন তার উৎস কার্বন ডাইঅক্সাইড নয়। যদি কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণের নির্গত অক্সিজেনের উৎস হতো তাহলে এই বিক্রিয়া অবশ্যই অক্সিজেন তৈরি হতো। যেহেতু এখানে কোনো অক্সিজেন পাওয়া যাচ্ছে না, সালফার পাওয়া যাচ্ছে, এই জন্য এটি পরোক্ষভাবে প্রমাণিত হয় যে সালোক সংশ্লেষণের নির্গত অক্সিজেনের উৎস কার্বন ডাইঅক্সাইড নয়, বরং পানি। রুবেন ও কামেনে তেজস্ক্রিয় চিহ্নিতকরণ পরীক্ষা। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের স্যামুয়েল রুবেন এবং তার সহকর্মী কামেন 1941 সালে অক্সিজেনের তেজস্ক্রিয় আইসোটোপ O18 দ্বারা দুটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া পর্যবেক্ষণ করেন। প্রথম, তারা অক্সিজেনের তেজস্ক্রিয় আইসোটোপ O18 দ্বারা পানির অক্সিজেনকে চিহ্নিত করেন এবং উক্ত পানিতে কতগুলো শৈবাল রেখে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার ফলাফল লক্ষ্য করেন। ওই বিক্রিয়া থেকে দেখা যায় যে নির্গত অক্সিজেন তেজস্ক্রিয়। কাজে নিঃসন্দেহে প্রমাণিত হলো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের উৎস হলো পানি। একই পদ্ধতিতে কার্বন ডাইঅক্সাইডকে O18 দ্বারা চিহ্নিত করে এবং স্বাভাবিক পানি ব্যবহার করে আবার এই পরীক্ষা করা হলো। সেক্ষেত্রে দেখা গেল যে উৎপন্ন শর্করা এবং পানিতে তেজস্ক্রিয় অক্সিজেন বিদ্যমান, কিন্তু অক্সিজেনের মধ্যে নির্গত অক্সিজেন মোটেই তেজস্ক্রিয় নয়। কাজেই সন্দেহাতীতভাবে এটি প্রমাণিত হলো যে সালোক সংশ্লেষণে নির্গত সবটুকু অক্সিজেনের উৎস পানি, এর সামান্যতম অংশ কার্বন ডাইঅক্সাইড থেকে আসে না। সালোক সংশ্লেষণের ফ্যাক্টরস বা প্রভাবক সমূহ নিয়ে আমরা এখন আলোচনা করব। সালোক সংশ্লেষণের যে সকল উপাদান প্রভাব বিস্তার করে তাদেরকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, বাহ্যিক প্রভাবক এবং অভ্যন্তরীণ প্রভাবক। প্রথমে আমরা দেখি বাহ্যিক প্রভাবক কী কী রয়েছে। বাহ্যিক প্রভাবকের মধ্যে প্রথমেই যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে আলো, লাইট। সূর্যালোকের প্রভাবে পাতার পত্ররন্ধ্র খুলে যায় এবং পত্ররন্ধ্র যখন খোলা থাকে তখন বাইরের পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড ভিতরে প্রবেশ করতে পারে এবং বাইরে বের হতে পারে। এই জন্য আলোর পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে সালোক সংশ্লেষণও বৃদ্ধি পায়। আবার অত্যাধিক আলোতে এনজাইমের কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, ক্লোরোফিল উৎপাদন কম হয়, ফলে সালোক সংশ্লেষণও কম হয়। সুতরাং আমরা বলতে পারি যে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আলোর পরিমাণ বৃদ্ধি পেলে সালোক সংশ্লেষণ এর হার বৃদ্ধি পায়। সালোক সংশ্লেষণ যদি আলোর পরিমাণ সীমার বেশি হয়, নির্দিষ্ট সীমা অতিক্রম করে, তখন সালোক সংশ্লেষণের পরিমাণ ধীরে ধীরে কমে যায়। 10 থেকে 12 ঘন্টা যদি অবিরামভাবে আলো দেওয়া হয় তাহলে সালোক সংশ্লেষণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় এবং সালোক সংশ্লেষণের ক্ষেত্রে লাল ও নীল আলো সর্বাধিক সক্রিয় ভূমিকা পালন করে।
দ্বিতীয় প্রভাবক কার্বন ডাইঅক্সাইড। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্য প্রস্তুত হয় সেই খাদ্য কার্বন ডাইঅক্সাইডের বিজারণের ফলে তৈরি হয়। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 0.03%, কিন্তু এই প্রক্রিয়ায় উদ্ভিদ 1% পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারে। এই জন্য অন্যান্য উপাদানের সাথে সামঞ্জস্য রেখে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 1% পর্যন্ত যদি বৃদ্ধি পায় তাহলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায়। বিজ্ঞানী নিলসন 1955 সালে একটি মতামত প্রকাশ করেন যে ক্লোরেলা এবং নিডেসমাস শৈবালে কার্বন ডাইঅক্সাইডের উচ্চ ঘনত্ব সহ্য করার ক্ষমতা উচ্চতর উদ্ভিদের পাতা থেকে বেশি। অর্থাৎ উচ্চতর উদ্ভিদের পাতায় কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যতটুকু সহ্য করতে পারে তার চেয়ে ক্লোরেলা এবং নিডেসমাস শৈবালে তার চেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব সহ্য করতে পারে। তৃতীয় প্রভাবক পানি। পানির উপস্থিতিতে রক্ষীকোষ স্ফীত হয় এবং পত্ররন্ধ্র খুলে যায়, ফলে কার্বন ডাইঅক্সাইড অভ্যন্তরে প্রবেশ করে। আবার পানির ঘাটতি সৃষ্টি হলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায় এবং সালোক সংশ্লেষণও বন্ধ হয়ে যায়। সুতরাং পানির পরিমাণ হ্রাস বা বৃদ্ধি এটি সালোক সংশ্লেষণকে নিয়ন্ত্রণ করে। তাপমাত্রা। সালোক সংশ্লেষণের অপটিমাম তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। অধিকাংশ C3 উদ্ভিদের জন্য অপটিমাম টেম্পারেচার হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। সায়ানোব্যাকটেরিয়া এবং কিছু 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 ব্যাকটেরিয়া 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়ও তারা সালোক সংশ্লেষণ করতে সক্ষম এবং কোনো নির্দিষ্ট তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে সালোক সংশ্লেষণের হারও বৃদ্ধি পায়। তবে অধিকাংশ উদ্ভিদে 45 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যায় এবং 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সালোক সংশ্লেষণের হার হ্রাস পায়। 0 ডিগ্রি সেলসিয়াস এর কাছাকাছি আসলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। অক্সিজেন।
বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ সাধারণ পরিমাণের চেয়ে বেশি হলে সালোক সংশ্লেষণের পরিমাণ হ্রাস পায়। ভিটামিন। কিছু শৈবাল বা অন্যান্য উদ্ভিদে বাইরে থেকে ভিটামিন বা অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করা হলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায় এবং যদি এই উপাদানগুলো না দেওয়া হয় তাহলে সে সকল উদ্ভিদে সালোক সংশ্লেষণ বন্ধ হয়ে যায়। রাসায়নিক পদার্থ। বাতাসে হাইড্রোজেন সালফাইড, ক্লোরোফর্ম, মিথেন বা অন্য কোনো বিষাক্ত গ্যাসের উপস্থিতিতে সালোক সংশ্লেষণে ব্যাঘাত ঘটে অথবা একেবারে বন্ধ হয়ে যেতে পারে। খনিজ পদার্থ। মাটিতে লৌহ, ম্যাগনেসিয়াম ইত্যাদির অভাব ঘটলে ক্লোরোফিল তৈরি কমে যায় এবং সালোক সংশ্লেষণের হারও কমে যায়। সালোক সংশ্লেষণের অভ্যন্তরীণ প্রভাবক। ১ নম্বর ক্লোরোফিল। ক্লোরোফিলের পরিমাণ এবং এর সক্রিয়তার উপর সালোক সংশ্লেষণের হার নির্ভরশীল। ক্লোরোফিল আলোকশক্তি শোষণ করে এবং কার্বন ডাইঅক্সাইড কার্বন বিজারণে সাহায্য করে। তাই ক্লোরোফিল সালোক সংশ্লেষণের জন্য অত্যন্ত অত্যাবশ্যকীয় একটি উপাদান। ২ নম্বর পাতার বয়স। কম বয়স্ক অথবা অতি বয়স্ক পাতার ক্লোরোফিলের পরিমাণ কম থাকে, তাই সালোক সংশ্লেষণও কম হয়। সুতরাং পাতার বয়স এটি সালোক সংশ্লেষণের হারকে প্রভাবিত করে। পাতার অন্তর্গঠন। পাতার অভ্যন্তরে পত্ররন্ধ্রের সংখ্যা, তারপরে আন্তঃকোষীয় ফাঁক এবং মেসোফিল টিস্যুতে ক্লোরোপ্লাস্টের সংখ্যা বেশি হলে সালোক সংশ্লেষণ বেশি হয়। শর্করার পরিমাণ। পাতায় শর্করার পরিমাণ বেড়ে গেলে সালোক সংশ্লেষণের হার কমে যায়। ৫ নম্বর এনজাইম। সালোক সংশ্লেষণে যে এনজাইমগুলো ব্যবহৃত হয় সেই এনজাইমের উপস্থিতি এবং পরিমাণ এটি সালোক সংশ্লেষণ এর হার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজমের বিভিন্ন উপাদান যেমন পানি, রাসায়নিক পদার্থ এবং এনজাইমের উপস্থিতি সালোক সংশ্লেষণকে প্রভাবিত করতে পারে। পটাশিয়াম। পটাশিয়াম সম্ভবত সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অনুঘটক হিসেবে কাজ করে থাকে। এই জন্য পটাশিয়ামের অভাবে সালোক সংশ্লেষণের হার কমে যায়।
সালোক সংশ্লেষণের লিমিটিং ফ্যাক্টর বা সীমা নির্ধারণকারী প্রভাবক। যখন কোনো একটি প্রক্রিয়ার দ্রুততা, অর্থাৎ সেই প্রক্রিয়াটা কত দ্রুত হবে সেটি কতগুলো আলাদা আলাদা উপাদান বা ফ্যাক্টর দিয়ে প্রভাবিত হয়, সেই ক্ষেত্রে সবচেয়ে নিম্ন গতিসম্পন্ন যে ফ্যাক্টর, সেই ফ্যাক্টর দিয়েই মূলত ওই প্রক্রিয়ার হার সীমাবদ্ধ থাকে এবং ওই নিম্ন গতিসম্পন্ন ফ্যাক্টরকেই বলা হয় লিমিটিং ফ্যাক্টর। অর্থাৎ যখন কোনো নির্দিষ্ট একটি ফ্যাক্টরের পরিমাণ এর অপটিমাম মানের কম থাকবে, তখন ওই ফ্যাক্টরটি লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করে। এখন আমরা দেখি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় লিমিটিং ফ্যাক্টরের ভূমিকা কী। সালোক সংশ্লেষণ অন্যান্য উদ্ভিদের শারীরতাত্ত্বিক বিভিন্ন প্রক্রিয়ার মতো বিভিন্ন প্রভাবক দিয়ে নিয়ন্ত্রিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি প্রভাবক হচ্ছে আলো, তাপমাত্রা, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি। এখন এই প্রভাবকগুলোর মধ্যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে প্রভাবকগুলো রয়েছে, এই প্রভাবকগুলো এককভাবে বা পৃথকভাবে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। এগুলো সবগুলো সমষ্টিগতভাবে ভূমিকা রাখে। এগুলো সম্মিলিতভাবে সালোক সংশ্লেষণে কী ধরনের পরিবর্তন হবে সেই সম্পর্কে বিজ্ঞানীরা গবেষণা করেন এবং তারা লক্ষ্য করেন যে কোনো নির্দিষ্ট ফ্যাক্টর দ্বারা সালোক সংশ্লেষণের হার সর্বাধিক বাড়ে বা কমে সেটি তারা নির্ণয় করতে ব্যর্থ হন। 1843 সালে বিজ্ঞানী লিবিগ একটি মতবাদ প্রস্তাব করেন। সেই মতবাদকে বলা হয় ল অফ মিনিমাম। এই মতবাদ অনুসারে যদি একটি প্রক্রিয়া একাধিক ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয়, তবে সবচেয়ে ধীর গতিসম্পন্ন ফ্যাক্টর দ্বারাই ওই প্রক্রিয়ার হার নিয়ন্ত্রিত হবে। 1905 সালে ব্ল্যাকম্যান এই ল অফ মিনিমামকে বিস্তৃত করে ল অফ লিমিটিং ফ্যাক্টর নির্ণয় করেন এবং তার নাম অনুসারে এই সূত্রটিকে বলা হয় Blackman's law of limiting factor. এই ল অফ লিমিটিং ফ্যাক্টরের নীতি অনুযায়ী যে কোনো নির্দিষ্ট সময়ে শুধুমাত্র একটি ফ্যাক্টর দ্বারাই সালোক সংশ্লেষণের হার নিয়ন্ত্রিত হয়। সালোক সংশ্লেষণের হার ওই নির্দিষ্ট ফ্যাক্টরের সমানুপাতিক, অর্থাৎ ফ্যাক্টরের পরিমাণ বাড়লে সালোক সংশ্লেষণের হারও বাড়বে। কিন্তু যখন ওই ফ্যাক্টরের পরিমাণ অপটিমাম মান থেকে বেশি হয়ে যায় তখন সালোক সংশ্লেষণের হার ধীরে ধীরে কমতে থাকে। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি তাপমাত্রার কথা। 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সালোক সংশ্লেষণের হার সবচেয়ে বেশি হয়। অতএব 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে সালোক সংশ্লেষণের অপটিমাম টেম্পারেচার। এখন আমরা যদি তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে ধীরে ধীরে বৃদ্ধি করতে থাকি তাহলে সালোক সংশ্লেষণের হারও বাড়তে থাকে এবং 30 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছালে সালোক সংশ্লেষণের হার সবচেয়ে বেশি হবে। 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে যখন তাপমাত্রা বাড়ানো হয় তখন সালোক সংশ্লেষণের হার হঠাৎ করেই কমে যায়। তাহলে এখানে সালোক সংশ্লেষণের হার এর ক্ষেত্রে লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে টেম্পারেচার বা তাপমাত্রা। যদিও অনেকগুলো প্রভাবক সালোক সংশ্লেষণের প্রক্রিয়াকে প্রভাবিত করে, কিন্তু এখানে সবচেয়ে নিম্ন গতিসম্পন্ন প্রভাবক হচ্ছে তাপমাত্রা। এই জন্য তাপমাত্রা সরাসরি সালোক সংশ্লেষণের হারকে প্রভাবিত করে। অতএব তাপমাত্রা সালোক সংশ্লেষণের ক্ষেত্রে লিমিটিং ফ্যাক্টর হিসেবে ভূমিকা রাখে। আবার আমরা যদি দেখি কার্বন ডাইঅক্সাইডের ঘনমাত্রা, সেক্ষেত্রে আমরা দেখব যে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত বৃদ্ধি করলে সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায় এবং যখন সেটি অপটিমাম অবস্থায় পৌঁছে যায় এরপরে সালোক সংশ্লেষণের হার ধীরে ধীরে কমতে থাকে। একইভাবে আলোর তীব্রতা, এটাও কখনো কখনো লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে, অর্থাৎ আলোর তীব্রতা বৃদ্ধি করলে একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত সালোক সংশ্লেষণের হার বৃদ্ধি পায়। এইভাবে সালোক সংশ্লেষণের ক্ষেত্রে আলো, কার্বন ডাইঅক্সাইড এবং তাপমাত্রা তারা লিমিটিং ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে। সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোশান্ট, সংক্ষেপে যেটাকে বলা হয় PQ।
সালোক সংশ্লেষণের হার নির্ধারিত হয় নির্গত অক্সিজেনের পরিমাণ এবং গৃহীত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের অনুপাতের উপর। অর্থাৎ PQ equal to নির্গত অক্সিজেনের পরিমাণ ডিভাইডেড বাই গৃহীত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ। এই অনুপাত এর দ্বারা সালোক সংশ্লেষণের হার নির্ধারিত হয়। সালোক সংশ্লেষণের গুরুত্ব। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটি উদ্ভিদ তথা সমগ্র জীবজগতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সালোক সংশ্লেষণ না ঘটলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না এবং প্রাণীকুল তারাও উদ্ভিদ থেকে কোনো খাদ্য সংগ্রহ করতে পারতো না, অর্থাৎ পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকে থাকতো না। এই জন্য সালোক সংশ্লেষণের প্রক্রিয়াটি সমগ্র পৃথিবীর জীবজগৎকে টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে সালোক সংশ্লেষণের গুরুত্বকে কয়েকটি পয়েন্ট আকারে আলোচনা করব। প্রথমেই সিনথেসিস বা সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ হলো অজৈব কাঁচামাল থেকে জৈব বস্তু সংশ্লেষণের একটি পদ্ধতি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য উৎপন্ন হয়, আবার এই খাদ্য থেকে প্রোটিন এবং ফ্যাট উৎপন্ন হয়। অর্থাৎ প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট এই তিন প্রকার খাদ্যের উৎসই সালোক সংশ্লেষণ। বিকিরিত শক্তির রূপান্তর। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বিকিরিত শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয় এবং প্রত্যেক জীব রাসায়নিক শক্তিকে তাদের জৈবিক কার্যাবলীর জন্য ব্যবহার করে থাকে। অর্থাৎ সূর্যের যে আলো, সেই আলো থেকে শক্তি জীবের শক্তিতে রূপান্তরিত হওয়ার জন্য এটি রাসায়নিক শক্তিতে প্রথমে কনভার্ট হয়, এরপরে জীব সেই রাসায়নিক শক্তিকে তাদের জৈবিক কার্যাবলী সম্পন্ন করার জন্য ব্যবহার করে। উৎপাদক বা প্রডিউসার। কেবলমাত্র সবুজ উদ্ভিদ এবং নিম্ন শ্রেণীর কতিপয় জীবের অজৈব বস্তু থেকে জৈব বস্তু সংশ্লেষণের ক্ষমতা রয়েছে, এদেরকেই বলা হয় উৎপাদক। আর বাকি সকল জীবকে বলা হয় খাদক, কারণ এরা সরাসরি কোনো খাদ্য প্রস্তুত করতে পারে না, এরা খাদ্যের জন্য উৎপাদকের উপরে নির্ভরশীল। আর উৎপাদক খাদ্য তৈরির জন্য সালোক সংশ্লেষণের উপর নির্ভরশীল।
নিত্য ব্যবহার্য দ্রব্যাদি। অসংখ্য ব্যবহারযোগ্য বস্তু উদ্ভিদ থেকে পাওয়া যায়, যেমন বস্ত্র, জ্বালানি কাঠ, কাগজ, রাবার, রেয়ন, রজন, কর্ক ইত্যাদি। এই সব কিছুর মূলে রয়েছে সালোক সংশ্লেষণ। যান্ত্রিক শক্তি। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে পেশি শক্তি নির্ভর মানব সভ্যতা ক্রমশ যান্ত্রিক শক্তি নির্ভর হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের যানবাহন, শিল্প কারখানায় কয়লা, পেট্রোল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এইসব জীবাশ্ম জ্বালানি উৎপাদনের মূলেও রয়েছে অতীতের বিলুপ্ত যে উদ্ভিদ, সেই উদ্ভিদের সালোক সংশ্লেষণ। চিকিৎসা বিজ্ঞান এবং সালোক সংশ্লেষণ। চিকিৎসা বিজ্ঞানে ব্যবহৃত মরফিন, কুইনাইন, বেলেডোনা ইত্যাদি উপাদানের উৎস হচ্ছে উদ্ভিদ এবং পরোক্ষভাবে এরাও সালোক সংশ্লেষণের মাধ্যমে সৃষ্টি হয়। মানুষের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ওষুধের বেশিরভাগই পাওয়া যায় উদ্ভিদ থেকে এবং উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমেই এই উপাদানগুলো তৈরি করে থাকে। কার্বন ডাইঅক্সাইড। সালোক সংশ্লেষণের ফলে পরিবেশে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ একটি নির্দিষ্ট পর্যায়ে থাকে। যদি সালোক সংশ্লেষণ না হতো তাহলে প্রকৃতিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেড়ে যেত, কারণ প্রতিনিয়ত দহন এবং শ্বসনের ফলে সকল জীব তারা কার্বন ডাইঅক্সাইড উৎপাদন করে, যেটি পরিবেশে সংযোজিত হয়। কিন্তু সবুজ উদ্ভিদ প্রতিনিয়ত পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় ভূমিকা রাখে। এর ফলে কি হয়, প্রকৃতিতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি না পেয়ে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত থাকে। এরপরে অক্সিজেন, বায়ুমণ্ডলে যে অক্সিজেন আমরা গ্রহণ করি অর্থাৎ প্রাণীকুল, এই অক্সিজেনের উৎস হচ্ছে সালোক সংশ্লেষণ। বায়ুতে যে সকল জীব বসবাস করে তাদের সবাত শ্বসনের জন্য অক্সিজেন অপরিহার্য এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সে অক্সিজেন প্রকৃতিতে অর্থাৎ বায়ুমণ্ডলে উৎপাদিত হয়। উৎপাদনশীলতা।
সালোক সংশ্লেষণের ক্ষমতা বৃদ্ধি পেলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের কুপ্রভাব হ্রাস পায়। আবার শস্য উৎপাদন বাড়লে বাড়ন্ত মানব সভ্যতা এবং গবাদি পশুর খাদ্যের চাহিদাও পূরণ হয়ে যায়। ফলে বর্তমান সময়ে কিভাবে সবুজ উদ্ভিদের সালোক সংশ্লেষণীয় ক্ষমতা বৃদ্ধি করা যায় সেই দিকেই বেশি করে গবেষণা করা উচিত। তো এই ছিল আজকে সালোক সংশ্লেষণ সম্পর্কে আলোচনা। আগামী ক্লাসে আমরা শ্বসন সম্পর্কে আলোচনা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনলাইন ক্লাস আমরা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।